কি ইয়ার্কি মারছেন? বিজেপি রাস্তায় দাঁড়ালে আপনাদের মাথা গরম হয়?
কি করবেন?
হ্যাঁ? একদম যাবো না, যাবো না আমরা।
দশ মিনিট না, ভারত
এই স্লোগান দাও, স্লোগান। মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর হামলার ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি। সেই ঘটনার প্রেক্ষিতেই কোচবিহারের পথে নামল বিজেপি। বুধবার দুপুরে কোচবিহার শহরের কাচারি মোড়ে পথ অবরোধ এবং খাগড়াবাড়ি চৌপতিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করে জেলা বিজেপি। গতকাল শুভেন্দু অধিকারী কোচবিহার সফরে এলে খাগড়াবাড়ি চৌপতিতে তার কনভয়ের ওপর হামলার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একের পর এক জেলায় চলছে বিজেপির প্রতিবাদ কর্মসূচি। এবার সেই প্রতিবাদের রেশ ছড়ালো কোচবিহারেও।
কোচবিহারে শুভেন্দু অধিকারী আসবেন, গত একুশে জুলাই উনি উত্তরকন্যার মঞ্চ থেকে ঘোষণা করেছেন। এখানকার এসপি যিনি আছেন তিনি শুভেন্দু অধিকারীর সাথে দেখা করবেন না। উনি কোর্টের পারমিশন নিয়ে এসেছেন কোচবিহারে গতকাল। সেই গতকাল উনি যখন আসেন, ঘোকসাডাঙ্গায় একবার ওনার গাড়িতে ঢেল ছোড়া হয়েছে। তারপর খাগড়াবাড়িতে দেখেছেন আপনারা লম্বা লম্বা দাড়ি সহকারে কিছু মানুষ যেভাবে বিরোধী দলনেতার গাড়ির ওপর চড়াও হয়েছে, ওনাকে প্রাণে মারার চেষ্টা করেছে, তার বিরোধিতায় ভারতীয় জনতা পার্টি কোচবিহার উত্তর ও দক্ষিণ টাউন মণ্ডলে আজকে আমাদের এই পদ অবরোধ।
কালকে খাগড়াবাড়িতে যে আমাদের বিরোধী দলনেতা দাদা শুভেন্দু দাকে যেভাবে যান নেওয়া হামলা করেছে তৃণমূলের হারমাদ বাহিনীরা, তাই আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। উনিকে প্রাণে মারার চেষ্টা করেছে। রাস্তা দিয়ে যখন যাচ্ছে দাদা, তখন তৃণমূলের বাহিনীরা কিছু বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানকে নিয়ে ওনার জীবনের মৃত্যুর জন্য একদম লড়াই করে এখান থেকে বেঁচে গেছেন উনি। এটাই আমাদের আজকে সৌভাগ্য, দাদা ঠিক আছেন। আমরা এই লড়াই চালিয়ে যাব আগামী দিনেও, যতদিন আমাদের এই প্রতিবাদ আমরা ঠিক মতন করে মমতা ব্যানার্জিকে এই যে বাংলা থেকে হাঁটাতে না পারি।
আপনার নামটা, দায়িত্বটা বলুন।
মীরা দাস, খাগড়াবাড়ির চার নং মণ্ডলের মণ্ডল সভাপতি।
কোন দায়িত্ব?
প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত বিজেপি কর্মীদের অভিযোগ, একজন নির্বাচিত বিরোধী দলনেতা যখন একটি জেলার সফরে আসেন তখন তার নিরাপত্তা নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব। কিন্তু যেভাবে তার গাড়ির ওপর হামলা হয়েছে তা গণতান্ত্রিক পরিবেশে অত্যন্ত উদ্বেগজনক। এই ঘটনার বিরুদ্ধে দ্রুত দোষীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বিজেপি। তারা হুঁশিয়ারি দিয়েছে, রাজ্যে বিরোধী কণ্ঠস্বর রোধ করার যে কোনো চেষ্টারই জবাব পথে নেমে দেবে বিজেপি। এদিনের মিছিল এবং পথ অবরোধে ব্যাপক সংখ্যক বিজেপি কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। শহরের গুরুত্বপূর্ণ রাস্তা অবরুদ্ধ হওয়ায় কিছুক্ষণ জনজীবনেও প্রভাব পড়ে। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.